আমার ছেলেকে সম্পূর্ণ কিন্তু প্রাইভেট ডক্টর থেকে ভ্যাকসিন দেওয়ায় না, কিছু কিছু ভ্যাকসিন আমি ওকে সরকারি থেকেই দেওয়াই, আর বাকি যেগুলো আদার্স সেগুলোই প্রাইভেট থেকে দেয়। তো এগুলো তো ওই আইসিডিএস স্কুল থেকেই দেয়, যেখানে আমাকে ডেকেছিল কয়েকটা সিগনেচারের জন্য। আর সেখানে একটু বড় বাচ্চাদের চলছিল প্রজেক্টের কাজ, যেগুলো তাদের মায়েরা করে দিচ্ছিল। আর আমি যেখানে গেছিলাম বলে আমাকে বললো কিছু একটা এঁকে দিতে, তো আমি ওই পাহাড় গাছপালা এঁকে দিয়েছিলাম। তো দেখে বললো যে তুই তো ভালো আঁকিস, তুই আমাকে কিছু একটা এঁকে দে। আমি জানি না আমি ভালো আঁকি কিনা, তবে আমাকে এটাই বলেছিল। তো আমাকে জোর করে আর কি বললো যে একটা আর্ট পেপার নিয়ে যা আর আমাকে এই জিনিসটা এঁকে দে। তো সেটাই আর কি বারবার বলেছিল মা করে দিস করে দিস। আর বারবার মা মা করে কেউ বললে সেটা না করা যায় বলো তো। আমি বলেছিলাম যে আমার একদম সময় নেই গো, প্লিজ আমাকে দিও না। তো কিন্তু ওরা বললো যে না এটা করে দিস, আমাদের খুব দরকার। তো সেই জন্যই আর কি এই নিয়ে এসেছিলাম, আর শেষমেশ এইটাই এঁকেছি। আর এই থিমটা কিন্তু ওনারাই বলে দিয়েছিল যে একটা মায়ের কোলে একটা বাচ্চা থাকবে, তো সেটাই আঁকতে হবে, আর সেই জন্য আমি এটা এঁকে দিয়েছিলাম। তো এটা আশা করছি ওনাদের ভালো লাগবে, আমি জানি না কেমন হয়েছে। তো মোটামুটি যেমনটা পেরেছি তেমনটা করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও।